Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শনিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি because আমার কাজ আছে। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো চটপট এখন রেডি হয়ে বেরিয়ে পড়বো because কাজের জন্য না হলে দেরি হয়ে যাবে। শুধু কফি বানিয়ে নিয়েই চলে যাবো, খেতে ইচ্ছে করছে না আজকে সকালবেলা। আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি না, তো সকালবেলা উঠলে মাঝে মাঝে লাইক ব্রেকফাস্ট করতে ইচ্ছে করে না আমার, যেমন saturday আজকে। সো that's alright. চলো এখন বেরিয়ে পড়ি কফি বানিয়ে নিয়ে। তোমাদের সাথে বিকেলবেলা এসে আমার আবার কথা হচ্ছে। আজকে ডেফিনেটলি কোথাও বেরোনোর নেই, লাইক বাড়িতেই থাকার আছে। কালকেও বলেছিলাম কোথাও বেরোবো না, কিন্তু বেরোনো হয়েছিল, বাট I don't think আজকে বেরোনোর আছে। এনিওয়ে, সো চলো এখন বেরিয়ে পড়ি। কৌশিক যদি মাঝখানে ব্লগ করে তো তোমরা দেখতে পাবে, নাহলে বিকেলবেলা এসে আমি আবার কথা বলছি।
harveynorman আছি। এটা একটা ফ্ল্যাগশিপ ইলেকট্রনিক স্টোর অ্যান্ড এখানে একটা photo প্রিন্টিং বুথ আছে। সো আমি জাস্ট photo প্রিন্ট করছি অ্যান্ড ইয়া, তারপরে আমি জাস্ট বাড়ি যাচ্ছি। ওকে, ইয়া, অনেকদিন হয়ে গেছে আমি harveynorman গেলাম না। সো ইয়া, অনেকগুলো নাইস লাইক ইলেকট্রনিক্স আছে। সো ইয়া, দেখি। ওকে, সো আমি মনিটর দিয়ে খেলছি। It's called the Studio Display. <laughs> The স্ক্রিনটা অনেক sharp. So, because আমি iMac use করি, so I like a 27-inch screen. But yeah, এই স্ক্রিন রেজলিউশনটা কত sharp. Wow. Alright, I'm just time pass করছি while photos print হয়ে যাবে। Alright. So আমার কাজ শেষ হয়ে গেছে। So yeah, আমি সব ফটোস প্রিন্টেড হয়ে গেছে। সো yeah, এখন বাড়ি। আজকে দেখো কত ভালো যে। সো yeah, আমি জানি না কি করবো, মেবি জাস্ট ক্যাফেতে যাবো আর কিছু করি। সো ইয়া, এখন বাড়ি যাই, কিছু খাই অ্যান্ড ইয়া, তারপরে আবার দেখি কি প্ল্যান করবো।
Okay, so finally বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এসে ফ্রেশন আপ হয়ে নিয়েছি, লাইক স্নান করে নিয়েছি, তারপর একটু রেস্ট করে নিচ্ছিলাম because অনেক টায়ার্ড হয়ে গেছি। অ্যান্ড এখন চটপট নিচে যাব, ডিনার করবো। কৌশিক তো তোমরা আজকে দেখলে, ও আজকে আমাদের জন্য কিছু photo প্রিন্ট আউট করে এনেছে। সো আমাদের ওয়েডিং পিকচার্সগুলো না একেবারেই প্রিন্ট আউট করা হয়নি অ্যান্ড ওগুলোই প্রিন্ট আউট করেছে। আমাদের ওয়েডিং এখানেই হয়েছিল, একটা সিম্পল রেজিস্ট্রি ম্যারেজ মতো। সো তোমাদের যখন আমি একটা অ্যালবাম বানানোর চেষ্টা করছি, অ্যালবামটা যখন রেডি হয়ে যাবে তখন তোমাদের আমি দেখিয়ে দেবো আমাদের কয়েকটা ওয়েডিং পিকচার্স। বাট এনিওয়ে, এখন আর কথা বলছি না, খুব খিদে পেয়ে গেছে, চটপট আগে নিচে যাই, ডিনার করি। ডিনার করে নিয়ে তারপরে কালকে কি করছি তার জন্য একটু প্ল্যানিং করতে হবে, because কালকে দুজনেরই ছুটি। তো ভাবছি কোথাও একটা যাবো, লাইক কোনো বিচে যেতে পারি কিংবা কোনো রিজনাল পার্ক, এখনও কোনো ঠিক হয়নি কোথায় যাবো, বাট কোথাও একটা বেরোচ্ছি। অ্যান্ড ইয়া, ডিনার করে নিয়ে তারপর স্কুইড গেমও দেখবো আজকে। তো চলো এখন চটপট নিচে যাওয়া যাক।
এখন আমি উলওয়ার্থসে আছি, ফিউ জিনিস আনতে হবে। সো আমরা ভাবছি কালকে আমরা কোথায় ট্রিপে যাবো। সো ইয়া, জাস্ট আমরা মিল প্রেপ করে নাই, মেবি একটা স্যালাড কিছু বানাতে পারি। জাস্ট this way আমাদের তাহলে বাইরে থেকে সবসময় খাবার আনতে হবে না, অ্যান্ড অলসো অনেক হেলদি হবে। সো ইয়া, দেখি shopping হয়ে গেছে। সো ইয়া, কিছু একটা কোলস্লো নিয়ে নিয়েছি, ব্রেড, চিপস অ্যান্ড একটা এলএনপিও নিয়ে নিয়েছি because এখন তো অনেক গরম। সো এদের এলএনপি।
সো আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড তোমরা তো দেখলেই কৌশিক কাউন্টডাউন থেকে কয়েকটা জিনিস নিয়ে এসেছে। কালকে আমরা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি কালকেই বলবো, এখন আর ডিসক্লোজ করছি না because location আবার চেঞ্জ হতে পারে লাস্ট মিনিটে। বাট এনিওয়ে, এখন আমরা কি করছি?
এখন আমরা রেড ওয়ান দেখছি।
সো রেড ওয়ান মুভিটা I think Dwayne Johnson অ্যাক্টরটার নাম,
Yeah, and then Chris Evans from Captain America. So hopefully movie তো ভালো। আমি just negative reviews দেখলাম অনলাইনে, মগর yeah, অনেক পিপল বললো দেখে নিয়েছে। সো yeah, দেখতে হবে, টাইম পাস কিছু করতে হবে।
বাট এনিওয়ে, ইয়া, তো আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Yeah. Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।